আত্মত্যাগ এবং সংগ্রামের মধ্যে দিয়ে 16 বছরের একদলীয় ফ্যাসিস্ট শাসনের অবসান হয়েছে। এই জুলাইয়ে রাজনৈতিক দল, ছাত্র নেতৃবৃন্দ পাশাপাশি আম জনতা, সাধারণ মানুষ অনেক বড় স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে তারা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, নিজেদের জীবন উৎসর্গ করেছে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা থেকে। গত 16 বছরে স্কুল কলেজ থেকে শুরু করে সচিবালয় এমন কোনো প্রতিষ্ঠান নাই, এমন কোনো জায়গা নাই যেখানে আওয়ামী দুঃশাসনের ছোবল পড়ে নাই। প্রত্যেকটি জায়গায় দলীয়করণ, এমনকি আমাদের মধ্যে যে সামাজিক এবং রাজনৈতিক যে সম্প্রীতি ছিল, সেই সামাজিক এবং রাজনৈতিক সম্প্রীতিটুকু কেড়ে নিয়েও বাংলাদেশকে একটা নরকের বাংলাদেশে পরিণত করেছিল। আজকে এখানে বিএনপি, জামাত সহ বিরোধী দলের যারা সক্রিয় রাজনীতি করেছে তারা জানে গত 5 বছর, গত 16 বছর কি দুঃসহ যন্ত্রণার মধ্যে দিয়ে তাদেরকে কাটাতে হয়েছে। তো আমরা চাই এই 16 বছরের দানবীয় শাসনের পতনের পরে আগামীতে যে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে সেখানে আওয়ামী লীগের মতো যেন কোনো দানব তৈরি না হয়, ছাত্রলীগ যুবলীগের মতো কোনো দুর্বৃত্তদের সংগঠন যেন না তৈরি হয়। সে কারণে আমরা বলছি যে নাগরিকদের ক্ষমতায়ন করতে হবে, জনগণের রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। আমরা ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল সহ আমরা রাষ্ট্র সংস্কারের নিমিত্তে এই 24-এর একতরফা নির্বাচনের পূর্বে 31 দফা কর্মসূচি দিয়েছিলাম। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে তাদের সাথে আলাপ আলোচনা করে ভোটের অধিকার থেকে শুরু করে মানবাধিকার, নাগরিকদের স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক অধিকারগুলো যেন নিশ্চিত করা হয়। তথ্য প্রযুক্তির এই যুগে ইন্টারনেট একটা মৌলিক অধিকার। আপনারা দেখেছেন যে গত আন্দোলনের সময় কিভাবে ইন্টারনেট বন্ধ করে এই ফ্যাসিবাদী সরকারের অত্যাচার নির্যাতনকে আড়াল করে একটা অপচেষ্টা করা হয়েছে। তো ভবিষ্যতে যারা সরকার নির্বাচিত হবে তারা যেন ক্ষমতায় থাকার জন্য পুলিশ প্রশাসনকে যেন নিজেদের দলীয় লাঠিয়াল বাহিনীতে পরিণত করতে না পারে, সেজন্য আমরা বলেছি প্রশাসনকে একটা জবাবদিহিতামূলক প্রশাসন হিসেবে গড়ে তুলতে হবে। পুলিশ প্রশাসন সহ গোটা প্রশাসনের পদোন্নতি এবং প্রমোশনের জন্য যেন কোনো রাজনৈতিক নেতা তাদের পেছনে ঘুরঘুর করতে না হয়, তারা তাদের মেধা, দক্ষতা, পেশাদারিত্বের মাধ্যমে যেন পদোন্নতি পায়, পদায়ন সেজন্য একটা কমিশন থাকতে হবে। স্কুল কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন বিনামূল্যে শিক্ষার অধিকার পায়। বাংলাদেশের মতো একটা দারিদ্র্য পীড়িত রাষ্ট্রে নাগরিকরা যেন সরকারি ব্যবস্থাপনায় সুচিকিৎসা পায়, প্রত্যেকটি জেলায় জেলায় যেন উন্নত মানের হসপিটাল হয়, সকলের জন্য সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়, কৃষক যেন তার ফসলের ন্যায্য মূল্য পায়, মধ্যস্বত্বভোগীদের অত্যাচারে তারা যেন নিষ্পেষিত না হয়। আপনারা দেখেন আমাদের দেশে যখন টমেটো হয়, পেঁয়াজ হয়, কৃষক তখন দাম পায় না। তার 2-3 মাস পরেই দেখবেন 100 টাকা করে টমেটো কেনা লাগে, 150 টাকা করে পেঁয়াজ কেনা লাগে, 100 টাকা করে শসা কেনা লাগে। অথচ এই কৃষকের উৎপাদিত পণ্যের যদি একটি সুষম বাজার ব্যবস্থাপনা আমরা গড়ে তুলতে পারতাম, তাহলে আমাদের কৃষকের এই অপূরণীয় ক্ষতি হতো না। আজকে সংবিধান পরিবর্তনের কথা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা, অনেক উঁচু উঁচু কথা বলা হচ্ছে, কিন্তু এই দেশের আম জনতা, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য জেলায় জেলায় হসপিটাল, জেলা উপজেলায় মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান, নাগরিকদের অধিকার। আজকে আমাদের দেশের একজন কৃষক, একজন শ্রমিক যেন ইউনো অফিসে গিয়ে যেন সম্মানের সাথে তিনি যেন তার একটি সমস্যা নিয়ে গেলে যেন প্রতিকার পান, পুলিশের কাছে গিয়ে যেন প্রতিকার পান, সেই ধরনের একটা ব্যবস্থা গড়ে তুলতে হবে। কিন্তু দুঃখের বিষয়, গত 9 মাসেও খুব বেশি পরিস্থিতির বদল আমরা দেখি নাই। আপনারা দেখেছেন? আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, অনেক জেলা ইতিমধ্যেই সফর করেছি, আমার এলাকার খবরও জানি। দক্ষিণাঞ্চলের বাড়ি, চরাঞ্চলের মানুষ, একটা ছোট্ট নদীর খেওয়া পারাপারের নৌকার আপনার টেন্ডার নিয়েও 3-4 গ্রুপ হামলা মামলা করতেছে। স্কুল কলেজের সভাপতি সেক্রেটারি পদে কে বসবে সেইটা নিয়েও হাঙ্গামা শুরু হয়ে গেছে। পেশাজীবী সংগঠন, এমনকি প্রেস ক্লাবের মতো প্রতিষ্ঠান দখল নিয়েও প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। তো তাহলে এই যে যেই দখলদার মুক্ত করলাম, কিন্তু এই জুলাই পরবর্তীতে একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এইটা তো আমাদের আকাঙ্ক্ষা ছিল না, এইটা তো আমরা চাই নাই। তাই আপনাদেরকে বলছি যে আপনাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কেমন বাংলাদেশ চাই। আমরা যেহেতু অনেকে মুসলমান, অন্য ধর্মের অনেকে আছেন, মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থে একটা কথা আছে, দুনিয়াতে যত বালা মুসিবত মানুষের হাতের কামাই। এখন আপনারা যদি চোর, বাটপার, মাদক ব্যবসায়ী, চরিত্রহীন, লম্পট মানুষকে নেতা বানান, তাহলে সমাজে ভালো কিছু হবে? ভালো মানুষকে নেতা বানাতে হবে, ভালো মানুষকে সমর্থন করতে হবে, যারা ভালো কাজ করে তাদের পাশে থাকতে হবে। আজকে এই ব্যবসা বাণিজ্য দখল, প্রতিষ্ঠান দখল, পেশি শক্তি আধিপত্যের রাজনীতি, গত 9 মাসে একই চিত্র দেখেছি। আমরা এই ব্যবস্থার পরিবর্তন চাই। সেই কারণেই আমরা গণঅধিকার পরিষদ, আমাদের অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দকে বলবো, মানুষের কাছে যান। আজানের জন্য 2 মিনিট ব্রেক নিলাম, তারপর আরো 2-3 মিনিট বলে আজানের মধ্যে শেষ করে দেব। আচ্ছা, আজান হচ্ছে না, আগে বোধহয় কথা বলতেছে। তো আমরা যেটা বলতেছিলাম, আমরা চাই এই বাংলাদেশে কামার, কুমার, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ তাদের মর্যাদা নিয়ে অধিকারের সাথে বাস করবে, রাষ্ট্র সেটি নিশ্চিত করবে। আজকে আমরা যে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার আমরা সমর্থন দিয়েছি, গঠন হয়েছে, সেই সরকারের কিছু কর্মকাণ্ড নিয়েও আমরা শঙ্কিত। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিকভাবে ভায়াবল বন্দর হচ্ছে চট্টগ্রাম। এই চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার মধ্য দিয়ে দেশের সার্বভৌমত্বকে সংকটের মুখে ফেলা হচ্ছে। করিডোরের নামে আমাদের এই খাল কেটে কুমির আনা হচ্ছে। আপনারা জানেন কক্সবাজারের এই অঞ্চলের ভূমি ব্যবহার করে মিয়ানমারের সহযোগিতা পাঠানোর জন্য করিডোর দেওয়া হচ্ছে। আমরা সরকারকে অনতিবিলম্বে এই করিডোর দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানাবো। চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে না দেওয়ার জন্য আহ্বান জানাবো। আজানের জন্য একটু ব্রেক নিচ্ছি, তারপরে 2-3 মিনিট কথা বলে আমরা শেষ করে আমরাও নামাজে যাব। না, না, এখানে ঠিক।
একটু ঘুরে দিন।
Thank you.